উনি যতটুকু সক্ষম ছিলেন তার চেয়ে বিপরীত হয়ে যাবে, অক্ষম হয়ে যাবেন।
এই পর্যন্ত স্যার মানে উপকার ছাড়া কেউ বলে নাই যে আমার ক্ষতি হয়েছে।
বলবে না তো, এগুলো বলার কথা নাই তো, এগুলো সব কথা বলা যায় নাকি?
এই পর্যন্ত নেগেটিভ
কমপ্লেন দেওয়ার কথা না, এগুলো তো গোপন রোগের ওষুধ, কমপ্লেন দিবে আপনার কাছে।
না স্যার।
এগুলো দেখেন, এগুলো তো পড়া জোরে পড়া যাবে না তো, তাই না? গোপন রোগের ওষুধ মেয়াদ শেষ হয়েছে 2 বছর থেকে 4 বছর আগে, গোপন রোগের ওষুধ, এই তো ফ্যাক্ট।
আপনি বুঝেন আগে জিনিসটা, এটা হচ্ছে হামদর্দের সব।
না আমি বুঝতে পারতেছি না তো, আসলে আমার বুদ্ধি টুদ্ধি কম, আল্লাহ বুদ্ধি কম দিয়েছে, এই জন্য আপনি বুঝিয়ে দেন আমাকে।
না স্যার, আপনার বুদ্ধি বেশি না।
আর এই দোকানটা বয়স কত বললেন?
25 বছর
25 বছর যাবত এই প্রতারণা করে যাচ্ছেন আপনি।
স্যার। ইন্ডিয়া থেকে যে এই ওষুধগুলো
গেছেন পাকিস্তান, বিক্রি করতেছেন ইন্ডিয়ান অবৈধ সব ওষুধ। এই ওষুধ মেয়াদ উত্তীর্ণ হয়েছে 2 বছর আগে, ওটা দেখলাম 4 বছর আগে মেয়াদ শেষ, তারপর আপনি সমানে দিয়ে যাচ্ছেন, এগুলো 4 বছর আগে মেয়াদ শেষ হয়েছে, আবার রিভিউর কি দরকার আছে? আপনি তো প্রতারক। আচ্ছা এখন আমি বলি শুনেন, এই যে মেয়াদ উত্তীর্ণ যে ওষুধগুলো রেখেছেন, হ্যাঁ, গোপন রোগের ওষুধ, এই তো ফ্যাক্ট।
স্যার আমি কিন্তু স্যার ফ্যাক্ট, বাট স্যার
আচ্ছা এখন আমাকে বলতে দেন, আপনি যদি মেয়াদ উত্তীর্ণ আলাদা করে রেখে একটা বক্সে রেখে দিতেন, ওই যে বললেন যে ওইদিকে মেয়াদ উত্তীর্ণ আছে, তো ওখানে তো রাখেন না এগুলো।
জি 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 স্যার, স্যার আমার মানে ওই সুযোগটা হয় নাই স্যার, আমি যেহেতু একা মানুষ।
মানে এর 2 বছর আগে মেয়াদ শেষ হয়েছে, তারপর সুযোগ হয়নি।
না স্যার, আমার কথাটা শুনেন স্যার।
কত বছর পরে সুযোগ হবে আপনার?
স্যার এরকম না তো স্যার, এটা বিক্রি করা হয়েছে স্যার।
মানে বিক্রি করেননি, তো এত বছর যাবত রেখেছেন, কোন কর্নারে রাখেন?
না এই পর্যন্ত যেগুলো ম্যাচ স্যার আমরা কর্নার রাইখা দিই, একটা সাইডে রাইখা দিই, হয়তো বা এই যে কর্নারে।
আপনি তো বলেন ওইখানে রাখেন।
না স্যার, এটা আলাদা কোম্পানি স্যার, আপনি বুঝেন আগে জিনিসটা, এটা হচ্ছে হামদর্দের সব।
না আমি বুঝতে পারতেছি না তো, আসলে আমার বুদ্ধি টুদ্ধি কম, আল্লাহ বুদ্ধি কম দিয়েছে, এই জন্য আপনি বুঝিয়ে দেন আমাকে।
না স্যার, আপনার বুদ্ধি বেশি না স্যার, আমি বুঝাই।
হ্যাঁ বোঝেন, আমি বুঝতে থাকি।
ওইটা স্যার হামদর্দের ওষুধ স্যার, হ্যাঁ ওইটা কোম্পানি, এটা হচ্ছে আলাদা কোম্পানির ওষুধ, এই কারণে এই কর্নার রেখে দিই।
হ্যাঁ, আর এটা কোন কর্নার রেখেছেন?
এই যে স্যার এই কর্নার রাখি বা
কর্নারে রাখেননি তো, এগুলো তো সব ওষুধ মেয়াদ আছে তার সাথে রেখে দিয়েছেন।
না স্যার, এই যে এই কর্নার থেকে নিছে।
এগুলো তো মেয়াদ আছে, অনেক ওষুধ আছে তো।
হ্যাঁ হ্যাঁ ওই কর্নার থেকে নিছে, এগুলো সব মেয়াদ আছে স্যার।
হ্যাঁ তাহলে তো মেয়াদের সাথে রেখেছেন কেন তাহলে? আপনার নাম কি?
ইমাম হাসান স্যার, ইমাম হাসান।
নাম কি? ইমাম হাসান। কত বছর বললেন এই লাইনে?
আমি তো এই লাইনে হচ্ছে 1 বছর
মাত্র 1 বছর। আর এই দোকানটা বয়স কত বললেন?
25 বছর
25 বছর যাবত এই প্রতারণা করে যাচ্ছেন আপনি।
স্যার। আমি তো দোকানের মালিক না স্যার।
মানে আপনি শুধু 1 বছর শুরু করেছেন,
জি আজ শুরু করিনি স্যার, মানে আমার বড় ভাই অ্যাকচুয়ালি মালিক এই দোকানে, তো উনি পাকিস্তান গেছে
হ্যাঁ, আর ইন্ডিয়ান ওষুধ বিক্রি করতেছেন।
না, ইন্ডিয়া থেকে যে এই ওষুধগুলো
গেছেন পাকিস্তান, বিক্রি করতেছেন ইন্ডিয়ান অবৈধ সব ওষুধ।
স্যার ওইটা হয়েছে,
তো কিছু নেই তো, আপনার পারমিশন নেই তো, আপনি বৈধ পথে নিয়ে আসছেন এগুলো
বড় ভাই যখন গেছে তখন নিয়ে আসছিল আর কি।
নিজে খাওয়ার জন্য নিয়ে আসতে পারবেন, উনি তো বাণিজ্যিক উদ্দেশ্যে অবৈধভাবে নিয়ে আসতে পারবেন, এই তো অবৈধ হয়ে গেছে। ভ্যাট ট্যাক্স দিয়ে নিয়ে আসছে প্রপার হয়ে, ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন থেকে ড্রাগ নাম্বার থাকবে, সেগুলো আছে।
না।
নাই। ওষুধ বলতে ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, এলোপ্যাথি সবগুলো ওষুধ, তাই না?
জি জি জি
এই ওষুধ মেয়াদ উত্তীর্ণ হয়েছে 2 বছর আগে, ওটা দেখলাম 4 বছর আগে মেয়াদ শেষ, তারপর আপনি সমানে দিয়ে যাচ্ছেন। স্পষ্ট লেখা আছে প্যাকেটের গায়ে মেয়াদ উত্তীর্ণ তারিখ এত, তো 4 বছর মেয়াদ আগে শেষ হয়ে গেছে, আপনি রেখে দিয়েছেন, বলছেন যে সময় পাননি,
স্যার এগুলো তো আর বিক্রি করিনি স্যার।
বিক্রি করেননি। বিক্রি করেছেন কিনা বুঝবো কিভাবে?
যেগুলো বিক্রি করে স্যার এই পর্যন্ত কোনো মানে আমাদের যে কাস্টমার এই পর্যন্ত স্যার, এই পর্যন্ত নেগেটিভ
তারা কমপ্লেন দেয়নি। কমপ্লেন দেওয়ার কথা না, এগুলো তো গোপন রোগের ওষুধ, কে কমপ্লেন দিবে আপনার কাছে?
না স্যার,
কেউ যদি নিয়ে যায় চুপ করে গোপনে রেখে দিবে যে দরকার নাই, থাক, ঝামেলায় যাব না।
না স্যার,
এই তো ফ্যাক্ট।
এই পর্যন্ত নেগেটিভ কোনো রিভিউ আমাদের কাছে আসেনি
কিভাবে রিভিউ পাবেন আপনি? রিভিউ তো আমাদের কাছ থেকে পাবেন এখন। এগুলো 4 বছর আগে মেয়াদ শেষ হয়েছে, আবার রিভিউর কি দরকার আছে? আপনি তো প্রতারক। আপনি ওষুধ তৈরি করতেছেন ময়লা আবর্জনা ডাস্টবিনের ভিতরের মতো, এটা তো ডাস্টবিনের মতো। আমি তো ভেবেছিলাম যে ময়লা আবর্জনা স্তূপ রেখে দিয়েছেন, এগুলো ওষুধের উপাদান রেখে দিয়েছেন, নিজে ওষুধ তৈরি করে যে বিভিন্ন কৌটা, এই যে কৌটাগুলোতে ফিলিং করে উনি বিক্রি করে দিচ্ছেন। আপনার অনুমতি আছে, লাইসেন্স আছে ওষুধ তৈরি করার?
স্যার। এটা ওই যে
হ্যাঁ, এই যে কৌটাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো ফিলিং করে দিচ্ছেন। এগুলো এই যে এখানে পাউডার আছে, পাউডার ডাস্টবিনের মতন করে রেখে দিয়েছেন, এগুলো জাস্ট হয়তো পানি বা আরো কিছু দিয়ে এগুলো ফিলিং করে দিয়ে দিচ্ছে।
না স্যার, এটা শিমুল মূল আর অশ্বগন্ধা
আপনি ওষুধ তৈরি করতে গেলে অনেক পড়ালেখা করতে হয়, সার্টিফিকেট নিতে হয়, লাইসেন্স নিতে হয়, যথাযথ কর্তৃপক্ষের ল্যাব থাকতে হয়, এসি থাকতে হয়, তাই না?
স্যার। আমি কিন্তু ওষুধ তৈরি বুঝতে পারছি স্যার, কিন্তু যে বড় ভাইয়ের তো লাইসেন্স আছে এগুলো তো স্যার ওই মানে
আপনার পরীক্ষাগার কোথায়? এর সাইড ইফেক্ট কি আপনি জানেন? জানেন না। আপনি সাইড ইফেক্ট না জেনে এগুলো তৈরি করে দিচ্ছেন কেন? কি কোম্পানি লেভেল আপনি লাগাই দিচ্ছেন এখানে?
স্যার আমাদের নাম এই জি আয়ুর্বেদিক মেডিসিন কর্নার লেখা আছে
নিজের কোম্পানি কি দিয়েছেন না? আয়ুর্বেদিক মেডিসিন কর্নার। তো আপনি কোন কোন অথরিটির কাছ থেকে আপনি লাইসেন্স নিয়েছেন সেগুলো একটু দয়া করে দেখান।
স্যার। এই যে এখানে সবই আছে।
ওদের এই ট্রেড লাইসেন্স, তো ট্রেড লাইসেন্স দিয়ে আপনি ওষুধ তৈরি করে কারখানা দিয়েছেন, ওষুধ তৈরি করেন তো বলতেছেন এখানে।
না না না, ট্রেড লাইসেন্স না স্যার। স্যার এটা স্যার ওষুধের পর্যায়ে বলে না স্যার, এটা তো ন্যাচারাল স্যার।
এগুলো কি? মানে এইগুলো কি? কি এটা?
এগুলো হচ্ছে শিমুল মূল, অশ্বগন্ধা, এগুলো তো পাউডার স্যার।
ও নেস,
এটা তো পাউডার আপনি ইজিলি খাইতে পারবেন স্যার।
মানে আমি ইজিলি পরিমাণ কি পরিমাণ খাবো, তার সাইড ইফেক্ট কি হতে পারে, কি কি কিভাবে খাবো, কি কি উপাদান দিয়ে তৈরি আছে, এখানে যে ছাই দেননি বা গাছের গুঁড়া দেননি, আমি বুঝবো কিভাবে? আপনাকে তো ডিক্লারেশন দিতে হবে, আপনাকে ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখতে হবে তার সাইড ইফেক্ট কি হতে পারে, সেগুলো আছে। কি ভয়ঙ্কর কথাবার্তা! এই স্বাস্থ্য উপকারের জন্য যদি মানুষ খায় তো স্বাস্থ্য হানি হয়ে যাবে। তো উনি যতটুকু সক্ষম ছিলেন তার চেয়ে বিপরীত হয়ে যাবে, অক্ষম হয়ে যাবেন।
এই পর্যন্ত স্যার মানে উপকার ছাড়া কেউ বলে নাই যে আমার কোনো ক্ষতি হয়েছে।
বলবে না তো, এগুলো বলার কথা নাই তো, এগুলো সব কথা বলা যায় নাকি? 17 সাল থেকে 6 বছর কত হয় তাহলে? জানুয়ারির 16 জানুয়ারি 2017 মানেন তো, তাহলে কত বছর?
23 সালে মেয়াদ শেষ, তো সমানে ব্যক্তি বিক্রি করে যাচ্ছেন। তো কি কাজে ব্যবহৃত হয় এগুলো?
স্যার কোনো কাজে না স্যার, ওই কোনায় রাখা হয়েছে।
মানে এগুলো দেখেন, এগুলো তো পড়া জোরে পড়া যাবে না তো, তাই না? গোপন রোগের ওষুধ মেয়াদ শেষ হয়েছে 2 বছর থেকে 4 বছর আগে। আপনার কি বুঝতে পারছেন এগুলো কি? দেখেন তো কৌটা কি কাজ করে, ওষুধ তৈরি করে দিয়ে দেয়। এই যে লেবেল, বুঝেছেন না? লেবেল লাগিয়ে দিচ্ছে।
নিজের বাইরে থেকে
হ্যাঁ, এগুলো আলাদা করতে হবে তো আমাদের। এই যে বুঝতে পেরেছেন আপনারা? হ্যাঁ, এই যে এগুলো, এগুলো কৌটা রাখেন, এখানে রাখেন, যা আছে সবগুলো আইটেম বের করেন যেগুলো লেবেল আছে।
আছেন কই? আপনি গুলশান রিং রোড চেনেন না?
এই যে এখন দিয়ে দিবে এখানে, শুধু লেবেল লাগিয়ে দিবে আর হয়ে গেল।
ঢুকছেন কোন কোন এক নাম্বার সিগন্যাল,
অনুমতি লাগবে তো, কারখানা লাগবে,
অনুমতি তো অবশ্যই,
এই গুলশান রিং রোডে দেখেন স্বপ্ন মার্কেটের স্বপ্ন সুপার শপের সাথে যে আয়ুর্বেদিক মেডিসিন।
ল্যাবরেটরি লাগবে, স্পেশালিস্ট লাগবে, তাই না? লাইসেন্স লাগবে। আছে কিচ্ছু আছে? নেই। আপনার প্রতিষ্ঠানটির জন্য দুইটি রায়। নাম্বার 1, আপনি মেয়াদোত্তীর্ণ এই আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করেন। আইনে বলা হচ্ছে যত ওষুধ পাওয়া প্রত্যেকের জন্য আলাদাভাবে দণ্ড আরোপের বিধান আছে। আপনি ওষুধ তৈরি করতেছেন, এখানে নিজস্ব ল্যাব থাকতে হবে, ল্যাব নেই, টেকনিশিয়ান নেই, ওইখানে ওষুধ তৈরি করার কোনো পরিবেশ নেই। আপনি ওষুধ তৈরি করার লাইসেন্স লাগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, সেই লাইসেন্স আছে?
জি না স্যার।
নেই। আপনি BSSMMU অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিকেল অফিসার নাম দিয়ে আপনি এখানে সিল ব্যবহার করছেন, অর্থাৎ সেই প্রতিষ্ঠানের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। আছে?
জি না।
নেই। মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছেন সমানে। এই সকল অপরাধে আপনার প্রতিষ্ঠানটিকে 2.5 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো, 2,50,000 টাকা। এটি পরিশোধ করবেন এবং আপনার নামে আপনার যে এই যে ড্রাগ লাইসেন্সটা শুধু রয়েছে, এই লাইসেন্স সহ আপনার নামে অন্যান্য আইনানুগ কেন ব্যবস্থা গ্রহণ করা হবে না, এই বিষয়ে 7 দিনের মধ্যে আমাদের অধিদপ্তর উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো।
জি।
এর আগ পর্যন্ত আপনার সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো।